আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কোর্সটিকার নতুন একটি ক্লাসে তোমাদের স্বাগতম। তোমরা যারা নিয়মিত কোর্সটিকার ক্লাসগুলো দেখে থাকো, তোমরা ইতিমধ্যেই জানো যে আমরা কিন্তু শিখন অভিজ্ঞতা ১ সম্পূর্ণ শেষ করেছি। সেই শিখন অভিজ্ঞতা ১ থেকে আমি তোমাদের প্রতিটি সেশন খুব সহজভাবে বুঝিয়ে দিয়েছি। শিক্ষার্থীরা, তারই ধারাবাহিকতায় আজকের এই ক্লাসে আমি তোমাদের ডিজিটাল প্রযুক্তি বই থেকে শিখন অভিজ্ঞতা ২ নিয়ে আলোচনা করব, যেখানে সেশন ১ দিয়ে আজকের এই ক্লাসটি আমরা শুরু করব। শিক্ষার্থীরা, আমাদের শিখন অভিজ্ঞতা ২ এর নাম হচ্ছে বুদ্ধিবৃত্তিক সম্পদের ব্যবহার। অর্থাৎ এই অধ্যায়ে বা এই শিখন অভিজ্ঞতায় আমরা বুদ্ধিবৃত্তিক বিভিন্ন সম্পদ কিভাবে ব্যবহার করতে পারি তার নীতিমালাগুলো সম্পর্কে জানতে পারবো। শিক্ষার্থীরা, এই অধ্যায়ের প্রথম যে সেশনটি রয়েছে যার নাম হচ্ছে ব্যক্তিগত ও বাণিজ্যিক কাজে বুদ্ধিবৃত্তিক সম্পদ ব্যবহার। শিক্ষার্থীরা, এই সম্পূর্ণ সেশনে আমি তোমাদের সাথে আলোচনা করব যে আমরা আমাদের ব্যক্তিগত জীবনে এবং বাণিজ্যিক কাজে বুদ্ধিবৃত্তিক সম্পদ কিভাবে ব্যবহার করতে পারি। শিক্ষার্থীরা, সম্পূর্ণ এই ক্লাসটি আমি তোমাদেরকে খুব সহজভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই তোমরা এখনও যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তোমাদের প্রতি অনুরোধ রইল তোমরা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তোমরা সবাই যদি আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করো তাহলে আমি আরও সামনের দিকে এগিয়ে যেতে পারবো আর তোমাদের জন্য ঠিক এভাবেই নতুন নতুন ক্লাস নিয়ে উপস্থিত হতে পারবো। তাহলে চলো আজকের এই ক্লাসটি শুরু করছি। শিক্ষার্থীরা, আমি তোমাদের মূল বইয়ের ৩১ নম্বর পৃষ্ঠাটি ওপেন করে রেখেছি এবং এখানে দেওয়া রয়েছে সেশন ১, যেটির নাম হচ্ছে ব্যক্তিগত ও বাণিজ্যিক কাজে বুদ্ধিবৃত্তিক সম্পদ ব্যবহার। শিক্ষার্থীরা, তোমরা জানো যে আমি কিন্তু তোমাদের মূল বইয়ের রিডিং পড়াই না, অর্থাৎ তোমাদের মূল বইতে যেরকম লেখা আছে রিডিংগুলো আমি তোমাদেরকে সেগুলো পড়িয়ে দেই না, কারণ এগুলো তো তোমরা নিজেরাই বাসায় বসে পড়তে পারো। আমি তোমাদের মূল বইতে যে প্রশ্নগুলো দেওয়া রয়েছে সে প্রশ্নগুলো নিয়ে আলোচনা করি এবং প্রশ্নগুলোর উত্তর বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি। তাই তোমাদের এই মূল বইতে সেশন ১-এ যে রিডিং পড়াগুলো লেখা রয়েছে আমি সেগুলো তোমাদেরকে পড়িয়ে দিচ্ছি না, তাতে করে এই ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। শিক্ষার্থীরা, আমরা আমাদের মূল প্রশ্নে চলে যাই। আমাদের মূল প্রশ্ন হচ্ছে ঠিক তার পরবর্তী পৃষ্ঠায়, অর্থাৎ আমাদের মূল বইয়ের ৩২ নম্বর পৃষ্ঠায়। দেখো, এখানে বলা হয়েছে, এবারে আমরা একটি কাজ করি। নিচে বেশ কিছু বুদ্ধিবৃত্তিক সম্পদের উদাহরণ দেওয়া হয়েছে, সেগুলো থেকে আমরা বের করি বুদ্ধিবৃত্তিক সম্পদটি ব্যক্তিগত কাজে নাকি বাণিজ্যিক কাজে ব্যবহৃত হচ্ছে এবং ব্যবহারটি যথাযথ হচ্ছে কিনা। শিক্ষার্থীরা, আমি আশা করব যে তোমরা ইতোমধ্যেই নিজে নিজে যখন বই পড়েছো তখন তোমরা বুদ্ধিবৃত্তিক সম্পদ কাকে বলে এবং এর কিছু উদাহরণ সম্পর্কেও জেনেছো। এখন আমাদের বইয়ের পরবর্তী পৃষ্ঠাগুলোতে বেশ কিছু বুদ্ধিবৃত্তিক সম্পদের উদাহরণ দেওয়া রয়েছে। আমাদেরকে এখন লিখতে হবে যে এই বুদ্ধিবৃত্তিক সম্পদগুলো ব্যক্তিগত কাজে ব্যবহার করা হয়েছে নাকি বাণিজ্যিক কাজে ব্যবহার করা হয়েছে, পাশাপাশি এই কাজগুলো আমাদের সঠিক হয়েছে নাকি ভুল হয়েছে এই বিষয় সম্পর্কে আলোচনা করতে হবে। শিক্ষার্থীরা, যার মধ্যে প্রথম একটি প্রশ্ন, অর্থাৎ এই যে ক নম্বর প্রশ্নটি আমাদের বইয়ে উত্তর সহ দেওয়া রয়েছে এবং বাকি প্রশ্নগুলো উত্তর সহ দেওয়া নেই, সেগুলো আমাদেরকে করতে হবে। শিক্ষার্থীরা, চলো আমরা আগে প্রথম প্রশ্নটি দেখে নিচ্ছি। প্রথমে যে প্রশ্নটি বলা হয়েছে সেটি হচ্ছে, মিজান একটি বিখ্যাত বাংলা সিনেমা দেখার জন্য একটি ওয়েবসাইটে নিবন্ধন করলো। সেখানে নির্দিষ্ট ফি পরিশোধ করে তাদের গ্রাহক হলো। কিন্তু ওই ওয়েবসাইটে সিনেমাটি দেখানোর সিনেমার প্রযোজকের কাছ থেকে অনুমতি গ্রহণ করা হয়নি। মিজান এখন খুশি মনে পছন্দের সিনেমা দেখছে। তো শিক্ষার্থীরা, আমি তোমাদেরকে এই ক নম্বর ঘটনাটি একটু বুঝিয়ে বলছি। মিজান নামে একটি ছেলে, সে বাংলা সিনেমা দেখার জন্য একটি ওয়েবসাইটে সে অ্যাকাউন্ট করলো। তো অ্যাকাউন্ট করার পরে সে কিন্তু সেই ওয়েবসাইটে তাদের নির্দিষ্ট ফি পরিশোধ করলো এবং সে সেখান থেকে তার খুশি মনে বিভিন্ন সিনেমাও দেখতে লাগলো। কিন্তু যেই ওয়েবসাইটে সে অ্যাকাউন্ট খুলেছে সেই ওয়েবসাইটের যারা কর্তৃপক্ষ তারা কিন্তু পরিচালকদের কাছ থেকে কোনো প্রকার অনুমতি সংগ্রহ করেনি। তো এই যে বিষয়টা আমাদের কাছে বলা হয়েছে, আসলে এটি কি সঠিক হয়েছে নাকি ভুল হয়েছে, এটি আমাদেরকে এই সিদ্ধান্তের ঘরে লিখতে হবে। তো এই যে সিদ্ধান্ত তোমরা দেখতে পাচ্ছ এখানে, সেই বিষয়টি লিখতে হবে। মিজান ব্যক্তিগত কাজে বুদ্ধিবৃত্তিক সম্পদ ব্যবহার করেছে, কিন্তু ওয়েবসাইটটি সিনেমা প্রদর্শনের অনুমতি না নিয়েই তাদের প্ল্যাটফর্মে বাণিজ্যিক কাজে সেটি ব্যবহার করছে। কাজেই তারা নিয়ম মানছে না ও সিনেমার প্রযোজক ওয়েবসাইটের স্বত্বাধিকারীর বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণ করতে পারেন। শিক্ষার্থীরা, তাহলে আমরা সিদ্ধান্ত কি নিলাম বলতো? আমরা সিদ্ধান্ত নিলাম যে মিজান এখানে একটি বুদ্ধিবৃত্তিক সম্পদ ব্যবহার করছে। কিভাবে? কারণ সিনেমা তো এটি একটি বুদ্ধিবৃত্তিক সম্পদ। সিনেমা তৈরি করতে অবশ্যই যারা তৈরি করছেন তাদের মেধা, শ্রম এগুলো কিন্তু খরচ করতে হচ্ছে। কিন্তু যারা ওই ওয়েবসাইটের মালিক তারা কি করেছে? তারা কিন্তু পরিচালক বা প্রযোজকের কাছ থেকে কোনো প্রকার অনুমতি সংগ্রহ করেনি যে আমরা আপনাদের সিনেমাটি আমাদের এই ওয়েবসাইটে দেখাচ্ছি। এখন যেহেতু সেই ওয়েবসাইটের কর্তৃপক্ষ তারা পরিচালকের কাছ থেকে কোনো প্রকার অনুমতি নেয়নি, তার মানে তারা কিন্তু এটি একটি বেআইনি বা অবৈধ কাজ করেছে। আর এরকম একটি বেআইনি বা অবৈধ কাজ করার জন্য সেই যে সিনেমার প্রযোজক বা পরিচালক তারা কিন্তু চাইলে সেই ওয়েবসাইটের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করতে পারে। তাহলে শিক্ষার্থীরা, আমরা এখানে একটি বিস্তারিত ঘটনা জানতে পারলাম এবং এই ঘটনার মধ্য দিয়ে কোনো অপরাধ সংঘটিত হয়েছে কিনা সেটি আমরা আমাদের এই সিদ্ধান্তে জানিয়ে দিলাম। এখন একটা বিষয় খেয়াল করো, এখানে যে ক নম্বর ঘটনাটি বলা হয়েছে এই ঘটনাটির যে সিদ্ধান্ত সেটি আমাদের মূল বইতেই দেওয়া রয়েছে, কিন্তু এর পরবর্তী যে ঘটনাগুলো দেওয়া রয়েছে, যেমন আমরা যদি আমাদের মূল বইয়ের পরবর্তী পৃষ্ঠায় যাই, সেখানে আমরা ক নম্বরে আরেকটি ঘটনা দেখতে পাবো এবং তার পরবর্তী পৃষ্ঠায় আরও বেশ কিছু ঘটনা দেখতে পাবো। কিন্তু সেখানে দেখো সিদ্ধান্তের ঘরে ফাঁকা জায়গা রয়েছে। অর্থাৎ এখানে আমাদেরকে কি করতে হবে বলতো? আমরা এই ক নম্বর ঘটনাটি সম্পূর্ণ পড়ব এবং তারপরে আমরা নিজেরাই যাচাই করব যে এখানে আসলে কোনো ভুল হয়েছে কিনা, কোনো অপরাধ হয়েছে কিনা। যদি সেরকমটি হয়ে থাকে তাহলে আমরা আমাদের সিদ্ধান্ত এই ফাঁকা জায়গাটিতে লিখব। শিক্ষার্থীরা, তাহলে চলো আমরা এই খ নম্বর প্রশ্নটি পড়ে নিচ্ছি। খ নম্বরে কি বলা হয়েছে? দেখো, বলা হয়েছে মিতু প্রয়োজনীয় একটি সফটওয়্যার অনলাইনে খুঁজতে গিয়ে দেখল 50 টাকা দিয়ে সফটওয়্যারটি তৈরিকারক কোম্পানি থেকে লাইসেন্স কিনে নিতে হবে। মিতুর বন্ধু হেনা বলল, আমার কাছেই সফটওয়্যারটি আছে, কেনার কোনো প্রয়োজন নেই, তুই আমার থেকেই সফটওয়্যারটি কপি করে নিস। মিতু বলল, এটা একদমই উচিত হবে না। সফটওয়্যারটি কেনার যথাযথ ওয়েবসাইটে গিয়ে সেটির লাইসেন্স কিনে মিতু এখন ব্যবহার করছে। শিক্ষার্থীরা দেখো, খ নম্বরে আমরা আরও একটি ঘটনা পেলাম যেখানে বুদ্ধিবৃত্তিক সম্পদের বৈধ ব্যবহারের কথা বলা হয়েছে। দেখো, সে কিন্তু একজন সচেতন মানুষের মতো কাজ করেছে এবং সে অবশেষে সেই সফটওয়্যারের লাইসেন্স কিনে নিয়ে সে নিজে সেই সফটওয়্যারটি ব্যবহার করতে শুরু করেছে। তাহলে শিক্ষার্থীরা, এই যে ঘটনাটি আমরা পড়লাম, এই ঘটনাটি থেকে আমরা কোন সিদ্ধান্তে উপনীত হব সেটি আমরা এই ফাঁকা জায়গায় লিখব। শিক্ষার্থীরা, তোমরা জানো যে প্রতিটি ক্লাসেই কিন্তু আমি তোমাদের জন্য একটি পিডিএফ নোট তৈরি করি, যেখানে সবগুলো প্রশ্নের উত্তর আমি তোমাদেরকে খুব সহজভাবে দিয়ে দেই। এই ক্লাসেও আমি ঠিক সেরকমই একটি পিডিএফ নোট তৈরি করেছি যেখানে তোমরা এই সিদ্ধান্তটি দেখতে পাবে। চলো আমরা সেই পিডিএফ নোটটি ওপেন করছি। শিক্ষার্থীরা, এই হচ্ছে আমাদের সেই পিডিএফ নোটটি। দেখো, এখানে আমি খ নম্বর ঘটনাটি বিস্তারিত লিখে দিয়েছি যেমনটি আমাদের মূল বইতে লেখা রয়েছে। তারপর সিদ্ধান্তের ঘরে আমি আমার সিদ্ধান্তটি লিখে দিয়েছি। তোমরাও ঠিক এভাবে একটি ছক তৈরি করবে, অথবা চাইলে তোমাদের মূল বইতে যেই ফাঁকা জায়গাটুকু রয়েছে সেখানেও তোমরা এই সিদ্ধান্তটি লিখে দিতে পারো। চলো আমরা সিদ্ধান্তটি পড়ে নিচ্ছি। সফটওয়্যার একটি বুদ্ধিবৃত্তিক সম্পদ, তাই কোনো সফটওয়্যার ব্যবহারের আগে অবশ্যই প্রস্তুতকারক বা প্রস্তুতকারক প্রতিষ্ঠানের অনুমতি নিতে হবে। হেনা প্রথমে সফটওয়্যারটির লাইসেন্স কিনে ব্যবহার করলেও তার বন্ধু মিতুকে লাইসেন্স না কেনার জন্য বলে। কাজেই এটি একটি অবৈধ কাজ। লাইসেন্স ব্যতীত কখনোই সফটওয়্যার ব্যবহার করা উচিত না। তাই মিতু সফটওয়্যারটির লাইসেন্স কিনে ব্যবহারের মাধ্যমে সঠিক কাজটি করেছে। তাহলে শিক্ষার্থীরা, আমরা বুঝতে পারলাম খ নম্বরে যে ঘটনাটির কথা বলা হয়েছে সেখানে মিতু যদি সফটওয়্যার লাইসেন্স কিনে না ব্যবহার করতো তাহলে কিন্তু সে একটি খারাপ কাজ করত, কিন্তু যেহেতু মিতু সেই সফটওয়্যারটির লাইসেন্স কিনে ব্যবহার করা শুরু করেছে তাই এখানে সে অবশ্যই সচেতন কাজ করেছে, যেহেতু সফটওয়্যার হচ্ছে একটি বুদ্ধিবৃত্তিক সম্পদ। শিক্ষার্থীরা, তোমরাও ঠিক এভাবেই এই ঘটনাগুলোর সিদ্ধান্ত কি হবে তা নিজেরা আলোচনা করে লিখবে। এরপর চলো আমরা চলে যাচ্ছি আমাদের মূল বইয়ের পরবর্তী যে ঘটনাটি রয়েছে সেই ঘটনায়। আমাদের মূল বইয়ের পরবর্তী পৃষ্ঠা অর্থাৎ 34 নম্বর পৃষ্ঠায় আমরা গ নম্বরে গেলে আরও একটি ঘটনা জানতে পারবো, এবং সেই ঘটনাটি কি বলতো? দেখো, বলা হয়েছে একটি বিখ্যাত কোমল পানীয় তৈরির কোম্পানি তাদের ফর্মুলা বাংলাদেশের একটি বাজারজাতকরণ কোম্পানির কাছে চুক্তিবদ্ধ হয়ে প্রদান করল, কিন্তু অন্য আরও একটি কোম্পানি সেই একই কোমল পানীয়র নামে বাজারে পণ্য বিক্রি শুরু করলো। তখন যে কোম্পানি এই ফর্মুলা কিনে নিয়েছিল তারা আদালতের দ্বারস্থ হলো।
শিক্ষার্থীরা দেখো, গ নম্বরে আমরা আরও একটি ঘটনা সম্পর্কে জানতে পারলাম, যেখানে বলা হয়েছে যে বাংলাদেশে কোনো একটি বিশ্ববিখ্যাত প্রতিষ্ঠান আসলো এবং তাদের কাছ থেকে বাংলাদেশের স্থানীয় অন্য কোনো একটি প্রতিষ্ঠান চুক্তিবদ্ধ হয়ে তাদের সেই ফর্মুলা গ্রহণ করলো এবং বাজারে সেই কোমল পানীয় বিক্রি করা শুরু করে দিল। কিন্তু অন্য একটি অখ্যাত প্রতিষ্ঠান এসে কি করলো, কোনো প্রকার অনুমতি ছাড়াই তারাও ঠিক ওই একই কোম্পানির নাম ব্যবহার করে তাদের পণ্য বাজারজাত করতে শুরু করলো। শিক্ষার্থীরা, এতে করে কি হলো? এতে করে কিন্তু আইন ভঙ্গ হলো। তো এই যে কাজটি হলো এখানে, এক্ষেত্রে আমরা কি সিদ্ধান্ত দিতে পারি বলো? এক্ষেত্রে আমরা যে সিদ্ধান্তটা দিতে পারি সেটি হচ্ছে, দেখো আমাদের গ নম্বরে লেখা রয়েছে, এই হচ্ছে গ নম্বরে আমাদের পুরো মূল ঘটনাটি যেটি ছিল আমাদের মূল বইতে লেখা। আমাদের সিদ্ধান্ত হচ্ছে এই সিদ্ধান্ত। আমরা সিদ্ধান্তটি একটু পড়ে নিচ্ছি। একটি কোম্পানি যখন বাণিজ্যিক উদ্দেশ্যে তাদের পণ্য বাজারজাত করে তখন তারা তাদের নিবন্ধিত নাম ব্যবহার করে, আর নিবন্ধিত কোম্পানির নাম অন্য কেউ হুবহু তাদের বাণিজ্যিক কাজে ব্যবহার করতে পারে না। এতে নিবন্ধিত কোম্পানির অধিকার বা সত্ত্ব ক্ষুণ্ণ হয়। এক্ষেত্রে অপর কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান নিবন্ধিত কোম্পানির নামে পণ্য বাজারজাত করতে চাইলে অবশ্যই অনুমতি নিতে হবে, অন্যথায় নিবন্ধিত কোম্পানি চাইলে আইনি ব্যবস্থা গ্রহণ করতে পারে। শিক্ষার্থীরা, তাহলে আমরা বুঝলাম দ্বিতীয় যে কোম্পানিটি রয়েছে যারা কোনো প্রকার অনুমতি ছাড়াই সেই বিশ্ববিখ্যাত প্রতিষ্ঠানের নাম ব্যবহার করে তাদের পণ্য বাজারজাত করেছিল, তারা কিন্তু খুবই অন্যায় একটি কাজ করেছে, যার ফলে সেই বিশ্ববিখ্যাত কোম্পানিটি কি করলো, তারা কিন্তু আইনি ব্যবস্থা গ্রহণ করলো। তাহলে আমরা বুঝতে পারলাম যে বাজারে প্রচলিত কোনো কোম্পানি যদি সেটি নিবন্ধিত হয় তাহলে সেই নিবন্ধিত নাম হুবহু ব্যবহার করে আমরা কিন্তু বাজারে অন্য কোনো পণ্য বাজারজাত করতে পারবো না, এটি কিন্তু এক ধরনের অপরাধ হবে। শিক্ষার্থীরা, গ নম্বর ঘটনাটিও আমরা পড়লাম এবং এর সিদ্ধান্ত কি হবে সেটিও আমরা লিখে দিলাম। আশা করছি তোমরা খুব সহজভাবে বুঝতে পেরেছ। শিক্ষার্থীরা, আমিও চেষ্টা করছি যতটা সম্ভব সহজভাবে তোমাদের জন্য আজকের এই ক্লাসটি বুঝিয়ে দিতে। আশা করছি এই ক্লাসটি বুঝতে তোমাদের আর কোনো অসুবিধা নেই। তোমাদের পরবর্তী ক্লাসগুলোও ঠিক এভাবেই আমি সহজভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই তোমরা এখনও যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তোমাদের প্রতি অনুরোধ রইল তোমরা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিবে। শিক্ষার্থীরা, চলো এর পরের যে ঘটনাটি রয়েছে সেই ঘটনাটি আমরা দেখে নিচ্ছি। এর পরের ঘটনাটি রয়েছে আমাদের মূল বইয়ের 35 নম্বর পৃষ্ঠায়, যেখানে ঘ নম্বর ঘটনাটিতে বলা রয়েছে রায়হান একটি ভ্রমণ বিষয়ক বই লিখেছে নিজের বিভিন্ন পরিদর্শন করা স্থানের অভিজ্ঞতা নিয়ে। রায়হান একটি প্রকাশক প্রতিষ্ঠানের সঙ্গে চুক্তিবদ্ধ হয়ে মেধাসত্ত্ব পাবার শর্তে বইটি প্রকাশের অনুমতি দিয়েছে। সেই প্রতিষ্ঠান এই বছর বইমেলায় বইটি প্রকাশ করেছে ও বইটি পাঠকদের মধ্যে সাড়া ফেলেছে। শিক্ষার্থীরা দেখো, এখানে ঘ নম্বরে আরও একটি ঘটনার কথা বলা হয়েছে।
যেখানে বলা হয়েছে রায়হান নামে একটি লোক তিনি তার ভ্রমণ বিষয়ক একটি বই লিখেছেন এবং সেই বইটি প্রকাশ করার জন্য তিনি কোনো একটি প্রকাশনা প্রতিষ্ঠানের সাথে চুক্তিবদ্ধ হয়েছেন। তো সেই প্রকাশনা প্রতিষ্ঠানটি কি করেছে, তারা সেই চুক্তি মেনে এবছর বইমেলায় তাদের সেই বইটি প্রকাশ করেছে এবং সেই বইটি পাঠকদের কাছে অনেক বেশি জনপ্রিয় হয়েছে। তাহলে শিক্ষার্থীরা, এই যে ঘটনাটি ঘটল এর মধ্য দিয়ে আমরা কোন সিদ্ধান্তে আসতে পারি সেই সিদ্ধান্তটি আমরা এখন জেনে নিব। চলো আমরা আমাদের পিডিএফ নোটে চলে যাই। দেখো, আমাদের পিডিএফ নোটে আমাদের সেই সিদ্ধান্তের কথা বলা হয়েছে। এই হচ্ছে সেই সিদ্ধান্তটি। আমরা সিদ্ধান্তটি এক নজরে পড়ে নিচ্ছি। বলা হয়েছে, বই একটি মেধাবৃত্তিক সম্পদ যা একজন লেখক তার মেধা ব্যয় করে লিখে থাকেন। তাই কোনো বই যদি বাণিজ্যিক উদ্দেশ্যে বাজারজাত করা হয় তাহলে অবশ্যই লেখকের অনুমতি নিতে হবে এবং তাকে মেধাস্বত্ব দিতে হবে। তাই রায়হানের ভ্রমণ বিষয়ক বইটি বইমেলায় প্রকাশ করে উক্ত প্রকাশনা প্রতিষ্ঠানটি যথাযথ কাজ করেছে। শিক্ষার্থীরা, তাহলে আমরা আমাদের সিদ্ধান্তটি কি জানিয়ে দিলাম। বই হচ্ছে একটি মেধাবৃত্তিক সম্পদ, অর্থাৎ তুমি যদি কোনো একটি বই লেখো তাহলে কিন্তু অবশ্যই তোমাকে সেই বইয়ে তোমার নিজের যে মেধা বা বুদ্ধি সেটি কিন্তু প্রয়োগ করতে হবে। এখন তুমি যদি কোনো বাণিজ্যিক উদ্দেশ্যে সেই বইটি বাজারজাত করতে চাও, অর্থাৎ তুমি চাও সেই বইটি বাজারে বিক্রি হোক, তাহলে কি করতে হবে? যেই প্রকাশনী তোমার কাছ থেকে সেই বইটি ছাপানোর উদ্দেশ্যে নেবে তারা কিন্তু অবশ্যই তোমাকে একটি মেধাস্বত্ব দেবে এবং তোমার কাছ থেকে অনুমতি সংগ্রহ করবে। এবং যেহেতু রায়হানের ক্ষেত্রেও এমনটি হয়েছে, অর্থাৎ সেই প্রকাশনা প্রতিষ্ঠানটি রায়হানের কাছ থেকে অনুমতি নিয়েছে এবং রায়হানকে তার সম্পূর্ণ মেধাস্বত্ব দিয়েছে, তাই আমরা বলতে পারি সেই যে বই প্রকাশনী প্রতিষ্ঠানটি তারা কিন্তু যথাযথ কাজটি করেছে। তাহলে শিক্ষার্থীরা, আমরা আমাদের মূল বইয়ে চারটি আলাদা আলাদা ঘটনা সম্পর্কে জানলাম, যার মধ্যে একটি ঘটনার উত্তর সিদ্ধান্ত হিসেবে আমাদের মূল বইটি দেওয়া ছিল এবং বাকি যে ঘটনাগুলো ছিল সেই সিদ্ধান্তগুলো আমাদের মূল বইতে ছিল না, কিন্তু আমি তোমাদেরকে সেই সিদ্ধান্তগুলো লিখে দেখিয়েছি। আশা করছি তোমরা বুঝতে পারছো যে কিভাবে এই সিদ্ধান্তগুলো লিখতে হবে। শিক্ষার্থীরা, এই সিদ্ধান্তগুলো আমি আমার মতো করে লিখেছি, তোমরা তোমার মতো করে উপস্থাপন করবে। তোমরা যেভাবেই লেখো না কেন সেটির একটি ছবি তুলে তোমরা আমাকে হোমওয়ার্ক হিসেবে দেখাবে। কিভাবে দেখাবে বলো তো? শিক্ষার্থীরা, ফেসবুকে আমাদের একটি গ্রুপ রয়েছে, গ্রুপটির নাম হচ্ছে কোর্সটিকা লার্নিং গ্রুপ। ফেসবুকে তোমরা কোর্সটিকা লার্নিং গ্রুপ লিখে সার্চ করলেই আমাদের সেই গ্রুপটি পেয়ে যাবে। প্রথমেই আমাদের গ্রুপে জয়েন হয়ে নেবে, তারপর তোমরা তোমাদের সকল হোমওয়ার্কের ছবি তুলে সেই গ্রুপে পোস্ট করে দেবে। এতে করে আমি তোমাদের হোমওয়ার্কগুলো দেখে বলে দেব তোমাদের হোমওয়ার্কে কোনো ভুল আছে কিনা। পাশাপাশি যদি কোনো ভুল থাকে তাহলে আমি তোমাদের সেই ভুলটি সংশোধন করে দেব। শিক্ষার্থীরা, এছাড়াও তোমরা তোমাদের যে কোনো সাবজেক্টের প্রশ্ন আমাদের এই গ্রুপে করতে পারো, এতে করে আমি সরাসরি তোমাদের সেই প্রশ্নের উত্তর দিয়ে দিতে পারবো। তাহলে তোমরা অবশ্যই আমাদের কোর্সটিকা লার্নিং গ্রুপে জয়েন করে নিবে এবং তোমার যত হোমওয়ার্ক আছে সবগুলো তুমি আমাকে সেখানেই দেখাবে।
শিক্ষার্থীরা, তাহলে আজকের ক্লাসে আমরা এতটুকুই আলোচনা করলাম। এর পরবর্তী ক্লাসে আমি সেশন ২ নিয়ে আলোচনা করব, যেখানে তোমরা স্বত্বাধিকারীর অধিকার সংরক্ষণ সম্পর্কে বিস্তারিত জানতে পারবে। সেই ক্লাসটিও আমি যথাসম্ভব সহজভাবে তোমাদের জন্য বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তাহলে সেই ক্লাসটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।